দাঁড়াও দাঁড়াও, পাপা আসছে আসছে, এসো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
কে ডাকছে দেখো।
আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি রথ দেখতে। আজকে উল্টো রথ, আর চন্দননগরে খুব বড় করে রথ হয়, তো আজকে সেটাই আমরা দেখতে যাচ্ছি। আর পুপলাইয়ের এটা প্রথমবার রথ দেখা, তো চলো যাওয়া যাক। আজকে হলো উল্টো রথ। আজকে জগন্নাথ দেব তার মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরবে, তো সেটাই আজকে আমরা দেখতে এসেছি। এখানেও খুব বড় করে রথ হয়, আর অনেকে হয়তো জানো শ্রীরামপুরেও রথ হয়, তো এখানের রথটাও বিশাল বড়। আর এটা আমার প্রথমবার চন্দননগরের রথ দেখা, মানে রথ এরকম টেনে নিয়ে আসছে সেটা প্রথম দেখা। বিয়ের পর থেকে এমনি রথ দেখতে এসেছিলাম, কিন্তু এরকম রাস্তা দিয়ে টেনে নিয়ে যাচ্ছে সেটা একেবারে একবারও দেখিনি। তো এই প্রথমবার আমার দেখা, আর পুপলাইয়েরও প্রথমবার দেখা। তো খুব ভালো লাগছে। আর আকাশটাও প্রচণ্ড মেঘলা করে আসছে, হয়তো এক্ষুনি বৃষ্টি আসবে। আর পুপলাইয়ের শরীরটা ভালো নেই, তো সেই জন্য ও অতটাও মজা করতে পারেনি, কিন্তু তবুও ওর খুবই ভালো লেগেছে, কারণ ও ঘোড়া খুব ভালোবাসে। আর রথের সামনে যেহেতু ঘোড়া আছে, তো সেটা দেখেও খুব খুশি হয়েছে। ওই যে পাপার সঙ্গে ও এখন রথ দেখতে যাচ্ছে রথের সামনে, ওই যে দেখো। তো আমরা রথ দেখে তারপর একটু বন্ধুদের সঙ্গে যাব জুডিওতে, কয়েকটা জিনিস কেনার আছে, তো সেখান থেকে কয়েকটা জিনিস কিনে তারপর বাড়ি ফিরবো। আমরা এসেছি একটু জুডিওতে, কয়েকটা জিনিস কেনাকাটা করেছি, এবার বাড়ি ফিরবো। আর বাড়িতে ফিরে দেখো এখানে রাত্রের জন্য রান্না করছি, চিলি চিকেন করছিলাম রাত্রের জন্য, তো সেটা করলাম। এই যে দেখো আমরা জুডিও থেকে এরকম দুটো বডি স্প্রে কিনেছি, এটা ছেলেদেরই, আমার জন্য কিনিনি। আর এখানে দুটো নেল পলিশ, খুব সুন্দর সুন্দর কালারের নেল পলিশগুলো হয় ওখানে। এই যে একটা লিপস্টিক কিনেছি, আর একটা লিপ বাম কিনেছি।
এখানে লিপস্টিকগুলোও খুব সুন্দর কালার ছিল, তো দুটো নিয়েছি। আর এই যে হাতের একটা ব্রেসলেট কিনেছি, আর একটা কাজল কিনেছি, আর এখানে একটা মেকআপ রিমুভার কিনেছি। আর এখানে এত সুন্দর সুন্দর কালারের নেল পলিশগুলো, মানে যেন মনে হচ্ছিলো প্রত্যেকটাই নিয়ে চলে আসি। তো যাই হোক, দুটো কিনেছি। আর লিপ গ্লসটাও খুব সুন্দর, মানে হালকা পিঙ্ক কালারের লিপ বামটা ছিল, আর রেড কালারেরও একটা ছিল, একটা চেরি কালারেরও ছিল। তো আমি লাল মতো ওটাই নিয়েছি। আর এই যে মেকআপ রিমুভার আর এই কাজলটা, আমার সব কাজলগুলো ব্ল্যাক কালারের, তো এটা ব্লু কালারের নিলাম। জানি না আমাকে কেমন লাগবে, তবুও একটা কিনলাম। তো এই কটা জিনিস কেনাকাটা হয়েছে zudio থেকে। ওখানে মেকআপ প্রোডাক্টগুলোর প্রত্যেকটা দাম খুব কম। এবার তোমরা পুপলাইয়ের একটু নাচ দেখো, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
স্বপ্ন সাজাই নিজেকে হারাই, আর দুটি নয়নে রোদ নিয়ে শুতে চাই তোমাকে, ও তোমাকে। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই পথ চেয়ে ফিরে করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
আমি না।
ঠিক আছে, ওঠো ওঠো, কেমন
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
ওকে।
ও তোমাকে।
আমি ওকে হাই ফাইভ করছি।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে।
হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না। না।
যেদিন কানে কানে
হচ্ছে না ঠিক করে, হচ্ছে না ঠিক করে, বিন্দিয়া, হচ্ছে না ঠিক করে, ঘুরে যাচ্ছে।
বুকের মাঝে।